আপনার দুর্বলতাই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। এই কৌশল হাজার বছর আগে চাণক্য শিখিয়েছেন। মূর্খ সেজে থাকো, বিশ্বকে চালাকির সঙ্গে সামলাও। এটি কোনো প্রতারণা নয়, বরং এমন একটি বুদ্ধিমত্তা যা যে কোনো কঠিন পরিস্থিতিকে সহজ করে তুলতে পারে। আজ আমরা চাণক্য নীতিগুলো গভীরভাবে বুঝতে চলেছি, যা আপনার চিন্তাধারা, জীবন ও সিদ্ধান্তকে আরও উন্নত করতে পারে। চাণক্য শুধু একজন ব্যক্তি নন, তিনি একজন সম্পূর্ণ দর্শন। তিনি কুটিল ও বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন। তার অসাধারণ বুদ্ধিমত্তা নন্দগ্রাম রাজবংশ পতন ঘটিয়ে মৌর্য রাজ্য সাম্রাজ্য প্রতিষ্ঠা পথ সুগম করেছিল। কিন্তু তার পরিচয়ের থেকেও বেশি গুরুত্বপূর্ণ তার নীতিগুলো, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। চাণক্যের প্রধান নীতিগুলো। নাম্বার 1, নিজেকে দুর্বল দেখো না। চাণক্য বলতেন, নিজের আসল শক্তি গোপন রাখো। যখন তুমি নিজেকে দুর্বল প্রমাণ করো, তখন শত্রুরা তোমাকে হালকাভাবে নেবে, আর সেখানেই তাদের সবচেয়ে বড় ভুল হবে। উদাহরণস্বরূপ, চাণক্য নন্দ রাজ্যসভায় নিজেকে সাধারণ ব্রাহ্মণ বলে উপস্থাপনা করতেন, কিন্তু ভিতরে ভিতরে এমন এক পরিকল্পনা তৈরি করেছিলেন যা শেষ পর্যন্ত নন্দ সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়। নাম্বার 2, সঠিক সময়ে আঘাত হানো। চাণক্য বিশ্বাস করতেন যে কোনো লড়াই জিততে হলে ধৈর্য ধরতে হবে, ওই উপযুক্ত সময়ের অপেক্ষা করতে হবে। তিনি তার পরিকল্পনাগুলো গোপন রাখতেন এবং তখনই আঘাত করতেন যখন শত্রুরা দুর্বলতা সম্পূর্ণ স্পষ্ট হয়ে উঠত। উদাহরণস্বরূপ, চন্দ্রগুপ্তকে রাজা বানানোর জন্য তিনি ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন। নাম্বার 3, নিজেকে নির্বোধ দেখানো সবচেয়ে বড় চালাকি। বিশ্বের সবচেয়ে বড় কৌশল হল নিজেকে নির্বোধ হিসাবে উপস্থাপনা করা।
যখন মানুষ তোমাকে দুর্বল ভাবে, তখন তারা নিজেরাই তাদের আসল পরিকল্পনা তোমার সামনে ফাঁস করে ফেলে। এখান থেকেই জয়ের সূচনা হয়। মনের গভীরের কাজ করা নীতি। মানুষকে বিভ্রান্ত করা। যখন তুমি নিজেকে দুর্বল দেখাবে, তখন মানুষ তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে না, বরং নিজের প্রকৃত স্বভাব প্রকাশ করে ফেলবে। সঠিক সময়ে চাল চালা। চাণক্য বলতেন, প্রতিটি পরিকল্পনায় সঠিক সময় থাকে, তাড়াহুড়ো করলে পরাজয় নিশ্চিত। উদাহরণ হিসাবে মহাভারতে পাণ্ডবরা বারবার নিজের দুর্বল দেখিয়েছিলেন, যাতে কৌরবরা তাদের দুর্বলতায় প্রকাশ করে ফেলে। ব্যক্তিগত জীবনে চাণক্যর নীতি কিভাবে প্রযোজ্য করা যায়? নাম্বার 1, নিজেকে সবসময় প্রকাশ করো না, তোমার পরিকল্পনা গোপন রাখো, অন্যের বোঝার সুযোগ দিও না। নাম্বার 2, ধৈর্য ধরো। চাণক্য বলতেন, ধৈর্য সবচেয়ে বড় অস্ত্র। সঠিক সময় না আসা পর্যন্ত অপেক্ষা করো। নাম্বার 3, মানুষকে বুঝো, তোমার শক্তি ও বুদ্ধিমত্তা লুকিয়ে রাখো, অন্যরা যেন তোমার দুর্বলতাকে তোমার আসল রূপ মনে করে। পুনরায় দায়িক সম্পত্তি। চাণক্যের এই নীতিগুলো শুধু রাজনীতিক নয়, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকর। মনে রেখো, বিশ্বকে বোকা বানানো মানে কারো ক্ষতি করা নয়, বরং এটি এমন এক বুদ্ধিমত্তা যা ধৈর্য ও কৌশলের মাধ্যমে সব সমস্যার সমাধান করতে সাহায্য করে। যদিও এই কথাগুলো তোমার চিন্তাধারা বদলে দিতে পারে, তাহলে এইগুলোর তোমার জীবনে প্রয়োগ করা চেষ্টা করো। প্রেরণাদায়ক চাণক্য এই নীতিগুলো শুধুমাত্র রাজনীতিকের জন্য নয়, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। মনে রাখবেন, দুনিয়াকে ঠকানোর অর্থ কাউকে প্রতারণা করা নয়, বরং এই নিজের আপনার বুদ্ধিমত্তা এবং ধৈর্যের মাধ্যমে প্রতিটি সমস্যার সমাধান করার ক্ষমতা।
যদি আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার চিন্তাধারা এবং আপনার কাজই আপনার প্রকৃত শক্তি। যদি এই ভিডিওটি আপনার চিন্তাধারা পরিবর্তন করে থাকে, তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন এবং এমনই জীবন পরিবর্তনকারী ভাবনাগুলোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Rajesh RS motivation.